এই হচ্ছে ভয়ঙ্কর জঙ্গল, এটা হচ্ছে ভয়ঙ্কর জঙ্গল, দেখতেই পাচ্ছ সবাই। এখানে আসতে সবাই ভয় পায়।
A few moments later.
Hello guys, welcome back. আমাদের এখানে পুকুর ছিঁচেছে, দেখো আমরা সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি। দেখো আমাদের টুলটুলিও মাছ ধরবে। টুলটুলি দেখা, মুখ দেখা তো,
মুখ দেখি দাও তো, একটু হাই বলে দাও।
এই দিক দিয়ে দেখাবো তোমাদের। চলো, আমাদের পুকুর ছেঁচা হয়ে গেছে। সবাই বলছে গেঁড়ি তুলতে, আমি পুকুরে নামতেই পারি না, গেঁড়ি তো তোলা দূরের কথা। এই দেখো এখানে পুকুরে জল ছেঁচা হয়ে যাচ্ছে।
অনেক আছে এখন জল,
হ্যাঁ
এখনো পুকুরে অনেক জল আছে।
আমরা দেখো তবুও অনেকটা ছেঁচা হয়ে গেছে।
এবার এখানে কত সোনার জিনিস পাবো চ।
বাবা কত টাকা সোনার জিনিস পাবে। মাছ ধরা হবে, গেঁড়ি তোলা হবে।
এই শালা গায়ে মুখ দেওয়ার মতো না।
বৌদি গেঁড়ি তুলতে নামবে? এখনো জল আছে, তার জন্য আমরা এখন নামছি না, কালকে পুরোপুরি ছেঁচা হয়ে যাবে। মুখটার কি অবস্থা হয়ে গেছে, কারণ বাপের বাড়ি এলে একটু শরীরের যত্ন নিই না। এখানে মনে হয় কিসের চেটেছে, মুখটা কি অবস্থা হয়ে গেছে। শরীরের যত্ন নিতে ভুলে যাই বাপের বাড়ি এলে। আর এদিকে পুকুরটা ছেঁচা হচ্ছে, কালকে পুরোপুরি ছেঁচা কমপ্লিট হয়ে যাবে, তখন মাছ ধরতে নামবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ব্লগটাই দেখতে থাকো। মা বাজারে গিয়েছিল, সবে বাড়ি এসছে, এসেই রান্নার জোগাড় করতে শুরু করে দিয়েছে। মাকে আমি জিজ্ঞেস করছি কি মাছ নিয়ে এসছো, মা বলছে কাটাপোনা, কারণ সবাই রিচ খেয়ে খেয়ে সবাই পেটের গন্ডগোল হচ্ছে, তার জন্য আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে কাটাপোনার ঝোল হবে। চলো ঝোল ফোল, মা আবার ঢ্যাঁড়সও নিয়ে এসছে, ঢ্যাঁড়সটা নিয়ে এসছে, চিংড়ি মাছ দিয়ে আর ঢ্যাঁড়স দিয়ে তরকারি হবে। এই দেখো এ স্নান হয়ে গেছে, তবু বলে স্নান করবো। স্নান করবি তুই? স্নান করবি? স্নান হয়ে গেছে, মিথ্যে কথা বলছে আমাদের, বলে স্নান করবো। দেখেছো কেমন বদমাইশ দেখেছো? স্নান টান হয়ে গিয়ে বামনি হয়ে গেছে, পুরো বামনি। চল যা, স্নান করতে হবে না, এবার আমি করি। হ্যাঁ আর করতে হবে না তোকে স্নান। স্নান হয়ে গেছে, বলে স্নান করবে। চলো একে স্নান করাতে নিয়ে যাবো। আমি পিসির সঙ্গে স্নান করবো। করাবো না বলেছি বলে সে পিসির সঙ্গে স্নান করে তাই পালিয়ে যাচ্ছে, ওর পিসির সঙ্গে স্নান করবে, আমি করাবো না বলেছি। নে প্রিয়াঙ্কা, এ স্নান হয়ে গেছে, তবু স্নান করতে চাই দেখ। ওই চল আয়, পালিয়ে আয়। টান করে দেখো বাইরে বসে আছি, কারেন্ট চলে গেছে, ওই জন্য আমরা সবাই মিলে রাস্তার ধারে বসে আছি, স্নানের পুকুরের কাছে বসে আছি।
এই আমাকে দেখে
আর আমার টুলটুলি দেখো, এই দেখো এটা যাচ্ছে না, এই দেখো টুলটুলি দেখো ঘেমে স্নান হয়ে গেছে।
টুলটুলি দেখো, শুধু টুলটুলিকে দেখে নাও। হ্যালো গাইস, আমাদের টুলটুলি দেখো পোঁদে বাইস।
লাইন চলে গেছে, স্নান টান করে বেরিয়েছি, লাইন চলে গেছে, তার জন্য আমরা রাস্তায় রাস্তায় বলতে স্নানের ঘাটে বসে আছি। দেখো স্নানের ঘাটে বসে আছি, এখানে ভালো হাওয়া দিচ্ছে, জঙ্গল টাইপের আছে, ওই জন্য ভালো লাগছে।
হ্যালো গাইস, টুনটুনির পোঁদে পাই।
আর মা পুকুরটা ছিঁচতে ছিঁচতে বন্ধ করে দিয়েছে, মনে হয় রাত থেকে ছেঁচা হবে, পুরো পুকুরটা কমপ্লিট করে দেবে, ছেঁচা হয়ে যাবে।
দেখে একে দেখা, একে দেখা। বলো হ্যালো গাইস।
বল হ্যালো গাইস বল।
বোবা।
বোবা। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। সবাই মিলে চলে যাচ্ছি মাঠের হাওয়া খেতে। প্রতিদিন বিকেলবেলা করে না এলে যেন পেটের ভাত হজম হয় না, তার জন্য আবার চলে এসেছি মাঠে হাওয়া খেতে। দেখো সব লাইন দিয়ে আসছে, ওইদিকে আমার বোনেরা আসছে, পিছনে আমার মা আর পুচকি আসছে, আর আমি দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে সব চলে এসেছি মাঠের হাওয়া খেতে। ভাবছিলাম একটা রিলসও বানাবো, তার জন্য চলে এসেছি। মাঠের প্লেসটা তোমাদের একটু ধরে দেখলাম, দেখো মাঠটা কত সুন্দর লাগছে।
খালি।
হ্যাঁ খালি এই দেখো কি বকছো গো ভুলভাল,
বলছি পূজা যেরম ভাগ্য এরও সেরম। আর ছোট বড় অত জামা প্যান্ট পায়নি, এ যেরম জামা প্যান্ট পায়।
আমরা ভাগ্য তৈরি করে নিয়ে এসেছি। দেখো মাঠে পুরোটা রাস্তা হয়ে গেছে, তার জন্য কত সুন্দর লাগছে। আর ওইদিকে সূর্যটা ডুবু ডুবু হয়ে আসছে, তবু রোদের ঝালকানিতে আমি কিছু দেখতে পাচ্ছি না, তবু দেখো তোমাদের সঙ্গে তুলে ধরলাম পুরো ব্লগটা দেখো। দেখো হাঁটতে হাঁটতে আমরা কত জঙ্গলের মধ্যে চলে এসেছি। এটা আগে জঙ্গল ছিল, শাসন ছিল, বাচ্চাদের জিনিস মানে মারা গেলে সব পুঁততো। দেখো জঙ্গলটার মধ্যে চলে এসেছি। এইখানটায় আসতে মানুষ ভয় পেত আগে, এখন রাস্তাটা পুরোপুরি হয়ে গেছে বলে দেখো আমরা ঠিক ঘুরতে ঘুরতে এখন এখানে সবাই প্রেম মানে প্রেমগলি হয়ে গেছে। আগে আসতে গেলে না ভয় পেত, মানে কি বলবো তোমাদের, এখানে মানে শাসন টাইপের একটা। হ্যাঁ এখন সব প্রেম করতে আসে, মানে বুকে কত সাহস বেড়ে গেছে। দেখো এগুলো জায়গাগুলো আসতে ভয় পেতাম। আর এদিকে ছোট্ট একটা ঢেঁড়স গাছ, এদিকে আমরা কোনো দিন আসতাম না যেহেতু সত্যি কথা বলতে, কারণ আমরা ভয় পেতাম। এখানে এলেই শরীর খারাপ হতো, আগে যারা আসতো তারাই মানে শুনতাম এখানে এলেই শরীর খারাপ হতো। কিন্তু দেখো আমরা আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরে ঘুরে চলে এসেছি, কিন্তু আমাদেরও ভয় লাগছে। আর এখানে আবার নতুন পুকুর হয়েছে, এটা কিন্তু ছিল না বল প্রিয়াঙ্কা? হ্যাঁ এটা ছিল না, নতুন করে সব কিছু হয়েছে। আমরা আসতাম মানে বছরে একবার আসতাম, ওই বেলপাতা, ওই শিবরাত্রির সময় বেলপাতা ফুল এগুলো চুরি করতে আসতাম। আর এইগুলোতে মটরশুঁটি গাছ দিত, মটরশুঁটি শসা এসব গাছ দিত, চুরি করতে আসতাম। আর এইদিকে দেখো সব নতুন নতুন রাস্তা হয়ে গিয়ে লোকজনের ভিড় হয়ে গেছে, এখন কেউ আসতে সবাই সাহস হয়ে গেছে, এখন আর কেউ ভয় পায় না জঙ্গল ফঙ্গল দেখে। আগে এটা পুরো জঙ্গল ছিল, এমনই জঙ্গল ছিল। এইসব জায়গাতে আগে বাচ্চা মারা গেলে পুঁততো, বাচ্চা পুঁততো। আর এইসব জায়গাতে ভূতও ছিল, ভূতও আছে, এখনও আছে, কিন্তু এখন দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না, কারণ এসব জায়গাতে আসতে না এইসব জায়গাতে মানে ভূতের মাথার খুলি ফুলি সব থাকতো। আর এইদিকে মানে কি বলতো, আমি মস্করা করছি ঠিকই কথা, কিন্তু বুকে ভয়ও লাগছে। এদিকে বাচ্চা কাঁদতো, তারপরে এই দিক দিয়ে রাস্তা হাঁটা যেত না, কারণ যে হেঁটে যেত তাদের নাকি ঘাড়ে উঠে বসতো ভূত ফুতরা, মানে বাচ্চা বাচ্চা যাদের পুড়তো তারাই নাকি ঘাড়ে চেপে বসতো, বসে নাকি চুল ফুল টানতো, হাত ধরে টানতো যখন। চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.